কুয়াশা দেখা যায়। গ্রামীণ বিকেলে ধান কাটা হলে নাড়া পড়ে থাকে, সেই নাড়ায় কৃষকেরা আগুন জ্বালিয়ে দেয়। তখন এই কুয়াশা আর নাড়ার আগুনের ধোঁয়া মিলে গ্রামের মাঠের সীমান্তে এক ধরনের ধোঁয়া কুয়াশার কুণ্ডলিতে যেন অনির্বচনীয় বিশেষ আবহের সৃষ্টি হয়। গ্রামীণ জীবনে হেমন্তের বিকেল অন্যরকম প্রভাব বিস্তারী। কখনো কখনো এক ধরনের গন্ধ নাকে আসে, যেটি শুধু হেমন্তেরই গন্ধ, আর কোনো গন্ধের সাথে এর যেন কোনো মিল নেই।
হেমন্তে ছাতিম ফুলের বিষয়টি মনে রাখার মতো। এর সুতীব্র গন্ধ কেমন যেন অব্যক্ত অস্থিরতা তৈরি করে আমাদের স্নায়ুরন্ধ্র জুড়ে। এই সময় শিউলিও ফোটে, আসে শিউলি ঝরা হেমন্ত। আবার এই হেমন্তেই গাছের পাতা ঝরা শুরু হয়। এই পাতা ঝরার সঙ্গে জীবনের দুঃখবোধের একটি নিবিড় সম্পর্ক আছে। শীতে প্রকৃতি যে অনেকটা রুক্ষ রূপ ধারণ করে, তারই প্রস্তুতি পর্ব যেন হেমন্ত ঋতু।
বাংলার হেমন্ত সত্যিকার অর্থেই এক রোমান্টিক ঋতু। একদিকে মনোরম আকাশ, শীতল বাতাস, মাঠে মাঠে সোনালি ফসল, আবার পানি কমতে থাকা খালে বিলে ধরা পড়ে কই, শিং, মাগুর, শোল এবং টাকির মতো কত দেশি মাছ।
আমাদের হেমন্ত যেন প্রকৃতির আদুরে কাঁচা সোনা রঙের এক মেয়ে, যে নববধূ বেশে সেজেছে এই জগৎ সংসারে। সে এসেছে মিষ্টি মিষ্টি ভালো লাগার সকালগুলো নিয়ে। হেমন্তে দিগন্ত বিস্তৃত মাঠে ধান কাটতে কাটতে বাংলার কৃষক গান গেয়ে ওঠেন মনের অনাবিল আনন্দে। বাঙালির জীবনে মননে হেমন্ত তাই ধান কন্যা, হেমন্ত গান কন্যা।
আর এই সুকন্যা নানা আঙ্গিকে, নানা রূপে, নানা ব্যঞ্জনায় নিজেকে উপস্থাপিত করেছে আমাদের কবি, শিল্পী, সাহিত্যিকদের স্বতঃস্ফূর্ত নান্দনিক সৃষ্টিকর্মের আরাধনার অন্যতম আধেয় হিসেবে।